আমরা জানতে চাচ্ছি যে এই যে একটা মানে ভ্রমণের মতো হচ্ছে যে আমরা মানে কখন ওই যে আপনি বললেন যে কে কখন আর না পারবো আসলে জানি না, মানে এটা একটা নবগঠিত সংগঠনের একটা মানে উদযাপন উপলক্ষে আপনারা বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছেন, তো এই উপলক্ষে আপনি একটা গানের মানে একটা কলি বলতে চাইছিলেন শুরুতে, আমার মনে হয় এটা হলেই বেটার হয়।
হ্যাঁ, নিঃসন্দেহে আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের জাতির জনকের সমাধিতে যাব, জাতির জনকের জন্য দোয়া করব। মুজিব বর্ষ পালন হচ্ছে সারা দেশে, দেশে বিদেশেও হচ্ছে। মুজিব বর্ষের মধ্যে আমরা আনন্দ উল্লাস দুইটাই, একদিকে যেমন আমাদের বেদনা, আরেকদিকে আনন্দ। আমরা মুক্তিযুদ্ধের গল্প যদি কথা মনে করি, তাহলে মুক্তিযুদ্ধের কথা মনে করলে সেই তিরিশ লক্ষ মানুষের শহীদদের আত্মত্যাগের কথা মনে পড়ে, তখন আমাদের অস্ত্র ঝরে। আবার যখন আমরা স্বাধীনতার কথা আসে, আমাদের এই লাল সবুজের পতাকার কথা আসে, তখন আমরা সেই আনন্দটা ভোগ করি। আবার আজকে পদ্মা নদী ঐতিহাসিক, এই এই এইখান দিয়ে হচ্ছে, এইখান থেকেই হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। এই সেতু আমরা চ্যালেঞ্জ হিসাবে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। বিদেশি অর্থ ছাড়া, বিদেশি সাহায্য ছাড়া, ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য ছাড়াই আমরা এই সেতু করব ইনশাল্লাহ। সেটা কিন্তু আমরা করতে প্রায় কম কাছাকাছি চলে আসছি, এইটা আমাদের আনন্দ।
আচ্ছা, আপনারা বঙ্গবন্ধুর শতবার্ষিকী উপলক্ষে আপনারা এই বাংলাদেশের যে আপনাদের সংগঠনের মানে কতটুকু কাজ করে আপনারা আগায় যেতে পারছেন? মানে জননেত্রী শেখ হাসিনার অনেক মিশন ছিল যে এই বঙ্গবন্ধু শতবার্ষিকী উপলক্ষে এটা গরিব অসহায় হতদরিদ্র, যাদের ঘর নেই, যাদের জীবিকা নির্বাহ সমস্যা, তাদের জীবিকা কর্মস্থান তৈরি করে দেওয়া, সংগঠনটাকেও গুছানোর জন্য অনেক পরিকল্পনা ছিল। তো কতটুকু আপনারা
তবে তবে সেই কাজগুলো চলছে, জনগণের জন্য যে ওয়াদা আছে আমাদের নেত্রী সেটা করছে। যেমন এমন একটি মানুষও বাকি থাকবে না গৃহহীন, এটা কিন্তু চলছে। মুজিব বর্ষের মুজিব বর্ষের যে ওয়াদা, ঘরে ঘরে বিদ্যুৎ, এটাও চলছে। মানুষের আর্থসামাজিক উন্নয়ন, এটাও চলছে। কিন্তু ব্যাপকভাবে আমরা করতে পারি না এই জন্য যে করোনা ভাইরাসের জন্য আমরা জমায়েত হতে পারি না। আমরা সেইভাবে হয়তো আনন্দ উল্লাসের সাথে যেটা করতে চেয়েছিলাম সেইটা আমরা করতে পারি নাই, কিন্তু বাকি কাজগুলো কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বসে নাই, এই কাজগুলো কিন্তু চলতেছে সবকটাই। কাজে আমরা উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, এইটা আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। উন্নয়নের মহাসাগর সড়কে আসি, থাকবো থেকে দুই হাজার দুই হাজার একচল্লিশের ভীষণ আমরা ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে।
তো একটা এক লাইন মানে এক কলি একটা গান
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলাটা লাস্টে বলবে।
জয় বাংলা বাংলা জয়, জয় বাংলা বাংলা জয়।
হ্যাঁ, জয় জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা হবে জয়
হবে
নিশ্চয়।
কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়।
জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা।
যাই হোক, অনেক ভালো লাগলো যে একটা পিকনিকের মতো হইলো।
পিকনিকের মতো।
ধন্যবাদ। আমরা আসলে একটা এরকম দেখতেও সুন্দর এরকম একটা সভাপতি পেয়েছি এবং মনও ভালো। আমাদের তরফ থেকে ধন্যবাদ। বাংলা টিভি সেভেন থেকে।
তাহলে তোমাকে তাহলে তোমাকেও বলি, তোমার মতো একজন সাংবাদিক সাংবাদিক আমার মেয়ের মতন একটি গান লেখো আমার জন্য।
ধন্যবাদ।
তোমার কাছে।
সেই কাজগুলো আমরা ইনশাল্লাহ মহানগর আওয়ামী লীগ চালিয়ে যাব। মহানগর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ একসাথে মিলে আমরা কাজ করে একটা দৃষ্টান্ত রাখব যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, রেখে যাওয়া আওয়ামী লীগ, আওয়ামী লীগের নীতি আদর্শ মেনে আমরা এগিয়ে যাব। আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখার জন্য আমাদের সকল কাজ করব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।